দেড় থেকে দুই মাসের ভিতরে আম গাছে মুকুল চলে আসবে, কিন্তু এখন নতুন করে এরকম ব্রাঞ্চ বের হচ্ছে, নতুন জালি পাতা বের হচ্ছে। এই জালি পাতা কি এই শীতের ভিতরে মুকুল আসবে না আসবে না, না বয়স্ক ডালে আসবে? যদি এরকম বয়স্ক ডালে আসে বিশেষ করে, সেক্ষেত্রে এই ব্রাঞ্চের কত বয়স হওয়া লাগবে, সেক্ষেত্রে মুকুল আসবে এবং এর গোড়ার অংশটা কালো হয়ে যাচ্ছে, কি করণীয়? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের Raju garden two point zero. আজকের প্রশ্নের জবাব আমি আপনাদেরকে দিয়ে দেবো। বিশেষ করে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে প্রিয় ভাই, আমার আম গাছে নতুন করে জালি পাতা বের হচ্ছে, এতে কি বিশেষ করে নতুন করে মুকুল আসবে না আসবে না, না বয়স্ক ডালে আসবে? সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন আমরা একটু সরাসরি জেনে নিই। গাছের আম শেষ হয়ে যাওয়ার সাথে সাথে বিশেষ করে ডাল কাটিং করতে হয়। সেটা কোন মাসে জানেন? জুন এবং এপ্রিল মাসের ভিতরে। ডাল কাটিং করলে কি হয়, আপনি যে ডালটি কাটিং করতেছেন ওই ডালটি কাটিং করার পরে দেখবেন ওখান থেকে নতুন করে তিনটে থেকে চারটে ব্রাঞ্চ বের হবে একটা ডাল থেকে বিশেষ করে। তাহলে ওই ব্রাঞ্চের বয়স সাত থেকে আট মাস যখনই হবে ওই ব্রাঞ্চ থেকে কিন্তু বিশেষ করে আপনার মুকুল চলে আসে। সাত থেকে আট মাস হওয়া লাগে, সেক্ষেত্রে কিন্তু মুকুল চলে আসে, নয়তো আপনার মুকুল আসে না। এখন যদি বিশেষ করে আপনার আম গাছে এখন এরকম নতুন জালি পাতা বের হয়, সেক্ষেত্রে এই ব্রাঞ্চের বয়সটা কত হয়েছে? এক মাস, দুই মাস, তিন মাস, সেক্ষেত্রে কিন্তু মুকুল আসবে ভাই? আপনি একটু বলুন তো, মুকুল আসবে না ভাই। তাই আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আম হারভেস্ট করার পর, আম সম্পূর্ণ পেড়ে ফেলার পর জুন এবং বিশেষ করে এপ্রিলের ভিতরে কিছু ডালটা একটু কাটিং করবেন। ডাল কাটিং করলে নতুন করে ব্রাঞ্চ বের হবে, ওই ব্রাঞ্চ থেকে কিন্তু বিশেষ করে আপনার মুকুল আসবে। তবে ওই ব্রাঞ্চের বয়স হওয়া লাগবে সাত থেকে আট মাস, সেক্ষেত্রে কিন্তু মুকুল চলে আসে। এবার হয়তো বুঝতে পারছেন, আপনারা অনেকেই বলেন না এক বছর মুকুল আসে আর এক বছর আসে না, এক পাশে আসে তো আর এক পাশে আসে না, মূল সমস্যা হচ্ছে ওইটি। তাই আমি আপনাকে বলবো আম হারভেস্ট করার পর অথবা আম গাছের বিশেষ করে আম যদি নাও আসে, আপনি একটু ডাল কাটিং করার চেষ্টা করবেন হালকা করে, বিশেষ করে কোন সময়? জুন এবং আগস্ট মাসে। জুন এবং আগস্ট মাসের ভিতরে যদি আপনি ডালটা কাটিং করতে পারেন, ওখান থেকে বিশেষ করে নতুন করে ব্রাঞ্চ বের হবে, ওই ব্রাঞ্চের বয়সটা সাত থেকে আট মাস হবে, ওখান থেকে কিন্তু মুকুল আসবে। কোনো মুকুল কিন্তু মিস হবে না, প্রত্যেকটা ডাল থেকে কিন্তু মুকুল আসবে। বিশ্বাস না হয় একবার একটু করে দেখবেন। তাই আমি আপনাকে বলবো নতুন করে যদি ব্রাঞ্চ বের হয়, শাখা প্রশাখা বের হয়, সেক্ষেত্রে ওখান থেকে কোনো রকমই মুকুল আসবে না। যদি এসে থাকে আল্লাহ পাকের রহমতে আসবে, তার বাইরে কিন্তু আসবে না। আপনি যতই স্প্রে করেন না কেন, যতই বিভিন্ন জিনিস স্প্রে করেন না কেন, বিভিন্ন পরামর্শ নেন না কেন, কোনো রকমই কাজ হবে না। তাই শুধুমাত্র সাত থেকে আট মাস বিশেষ করে ব্রাঞ্চের বয়স হবে, সেই ব্রাঞ্চ থেকে কিন্তু মুকুল আসবে।
এবার আমরা জানবো বিশেষ করে আগার অংশটা এরকম কালো হয়ে যাচ্ছে। আজকে আপনার আম গাছটা একটু চেক করে দেখবেন যে আগার অংশটা এরকম কালো হয়ে যাচ্ছে কিনা। এটি কিসের সমস্যা? এটি হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। তাই এই সমস্যা থাকলে আম গাছে কি হবে জানেন? আপনার মুকুলটা ঠিকঠাক বের হবে না, ঠিকঠাক বের হলেও এই মুকুলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই বিশেষ করে আপনি এটি প্রতিকার করবেন। কি দিয়ে প্রতিকার করবেন? এটি হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। তাই ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে। কোন ধরনের ছত্রাকনাশক? বিশেষ করে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, যে কোনো কোম্পানির যে কোনো নামে থাকুক না কেন, ভালো একটা কোম্পানি থেকে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে বিশেষ করে দু মিলি হারে, দু মিলি না দু গ্রাম হারে বিশেষ করে আপনি কি করবেন, প্রতি দশ থেকে বারো দিন অন্তর স্প্রে করে যাবেন। আপনার এই যে কালো হয়ে যাওয়ার যে সমস্যাটি সেটি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি দেখার পর অনেক ভাই এবং বোনের হয়তো মনটা খারাপ হয়ে গেছে যে এত পরিচর্যা করলাম আম গাছে মুকুল আসবে কিনা। প্রিয় ভাই, চিন্তা করবেন না, আল্লাহ পাক যদি চায় অবশ্যই অবশ্যই হয়তো মুকুল এসে যেতেও পারে। তবে আম গাছের যে রুলসটা, বিশেষ করে আমের যে শাখা প্রশাখার বয়সটা সাত থেকে আট মাস না হলে আসলে মুকুল ঠিকঠাক আসে না। তবে অনেক সময় এসেও যেতে পারে, বাকি আল্লাহ ভরসা, আপনি পরিচর্যা করে যান। এবং বিশেষ করে পোকামাকড় যে সমস্যা থেকে থাকে, যেভাবে আমি ট্রিটমেন্ট করতে বলি, যদি আমার ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই সেই নিয়মে পরিচর্যা করে যান। অবশ্যই অবশ্যই আল্লাহর পরে ভরসা করেন, অবশ্যই দেখা যাবে হয়তো মুকুল এসে যেতেও পারে। তাই আমার ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেছেন, যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর যদি একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার এই ভিডিওটা একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।